প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা না বাড়িয়েই মূল কথায় চলে যাই, সেটা হলো রানীক্ষেত। তো আজকে এই ভিডিওতে রানীক্ষেত সম্পর্কে এ টু জেড যেখানে যা আছে, রানীক্ষেতের লক্ষণ, রানীক্ষেতের ভ্যাকসিন, রানীক্ষেত হলে কি কি রোগ হয়, কি কি ঔষধ ব্যবহার করলে রানীক্ষেত থেকে মুক্তি পাবে মুরগি, সকল বিষয় এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। যাকে বলে একের ভিতরে সব। তো ভিডিওটি লম্বা না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনাদের কাছে একটি অনুরোধ, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো সেটা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ রানীক্ষেত এটা ভয়ঙ্কর একটি রোগ এবং ভয়ঙ্কর একটি ভাইরাস। তো আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটাই আমার চাওয়া আপনাদের কাছে। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং চলুন ভিডিওটি শুরু করা যাক। তো রানীক্ষেত, রানীক্ষেত হলো হাঁস মুরগি কবুতরের ভাইরাসজনিত একটি রোগ। এই রোগের ফলে মৃত্যুর আশঙ্কা শতভাগ, মানে এই রোগের ফলে মৃত্যুর আশঙ্কা থাকে একশো পার্সেন্ট আশঙ্কা থাকে। তাই সব খামারি এবং পালনকারীর কাছে রানীক্ষেত একটি ভয়ঙ্কর নাম। রানীক্ষেতের নাম শুনলে কিন্তু সবাই ভয় পায় এবং রানীক্ষেতের জন্য সবাই সচেতন থাকে আশা করি, কারণ রানীক্ষেতের ভ্যাকসিন জেনে যা সব কিছু মানুষ ঠিকঠাকই করে। তারপরেও আপনারা এই রানীক্ষেত সব খামারি এবং পালনকারীর কাছে ভয়ঙ্কর একটি নাম। প্রতিটি খামারে রানীক্ষেত রোগের প্রধান কারণ হলো অসচেতনতা, অসচেতনতা এবং অপরিচ্ছন্নতা। কারণ খামারে অপরিচ্ছন্নতা থাকার জন্য এবং অসচেতনতা হওয়ার জন্য এই রোগটি, এই ভাইরাসটি বেশি আসে। এই রোগ আক্রান্ত হাঁস মুরগির মল, লালা, হাসি ইত্যাদি মাধ্যমে ছড়ায়। তো আক্রান্ত হাঁস মুরগি আক্রান্ত হাঁস মুরগি যেখানে সেখানে ফেলা যাবে না। আক্রান্ত হাঁস মুরগি যদি যেখানে সেখানে ফেলেন তাহলে তা থেকে আপনার কুকুর, বিড়াল, কাক, বিভিন্ন রকম পাখি, শিয়াল, এগুলোর মাধ্যমে আর কি এই ভাইরাসটি আরো বেশি ছড়াবে। তারপরে আক্রান্ত খামারের পোশাক আশাক, জামা, জুতা, বিভিন্ন যন্ত্রপাতি, খাবার পট এবং পানির পট সবকিছু থেকে ভাইরাসটাই ছড়ায়। তাছাড়া বাতাসের জন্য এই ভাইরাসটি ছড়ায়। উপযুক্ত ব্যবস্থা না নিলে আক্রান্ত হাঁস মুরগি তিন থেকে পাঁচ দিনের মধ্যে মারা যাবে। এই রোগ সারা বছর দেখা দিলেও বাংলাদেশের শীত ও বসন্তকালে খুব বেশি এই রোগটি দেখা দেয় খামারে। তো এই রোগের লক্ষণ কি কি, রানীক্ষেত রোগের লক্ষণ কি কি, আসুন এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আক্রান্ত হাঁস মুরগির হাঁচি, কাশি, শ্বাসকষ্ট, গলায় ঘর ঘর আওয়াজ এ রোগের প্রধান লক্ষণ। এ রোগে শ্বাসযন্ত্র, স্নায়ুতন্ত্র বিশেষভাবে আক্রান্ত হয়। শ্বাসযন্ত্র আক্রান্ত হওয়ার শ্বাসকষ্ট হয়। এ রোগে মুরগির চুনা পায়খানা, চুনের মতো পায়খানা, সবুজ পায়খানা, মল মল ত্যাগ করে, ফলে হাঁ করে নিঃশ্বাস টানে। আর এইগুলোই মূলত রানীক্ষেতের লক্ষণ। তো আশা করি আপনারা লক্ষণ কি কি জানতে পেরেছেন। এখন আসুন চিকিৎসা। রানীক্ষেতে হলে কি কি চিকিৎসা নেবেন সে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। মূলত রানীক্ষেত রোগ চিকিৎসা দ্বারা পুরোপুরি নিরাময় সম্ভব না, কখনোই চিকিৎসা দ্বারা রানীক্ষেত রোগ নিরাময় করা যাবে না। তবে ব্যাকটেরিয়া সংক্রমণ রোধ করার জন্য কটরা ভেট কটরা ভেট পাউডার, এনফ্লক্স ভেট সলিউশন, জেনাসিড ভেট ইনজেকশন, ইলেকট্রোসিন ভেট পাউডার, সিবিট ভেট পাউডার প্রভৃতির যে কোনো একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। আমি আবারও ওষুধগুলোর নাম বলছি। কটরা ভেট পাউডার, এনফ্লক্স ভেট সলিউশন, জেনাসিন ভেট ইনজেকশন, ইলেকট্রোসিন পাউডার আর সিবিট ভেট পাউডার প্রভৃতির মানে এই কয়টা ওষুধের ভিতরে যে কোনো একটি অ্যান্টিবায়োটিক আপনারা ব্যবহার করতে পারেন। এখন আসুন ভ্যাকসিন অথবা টিকা এর বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তবে এ রোগ প্রতিরোধের সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো ভ্যাকসিন অথবা টিকা। আপনার রানীক্ষেত ঔষধে শতভাগ কাজ না করলেও ভ্যাকসিন এবং টিকা দেওয়ার জন্য এ রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। সময় মতো ভ্যাকসিন এবং টিকা দিতে হবে। এক্ষেত্রে হাঁস মুরগির বাচ্চার বয়স যখন তিন থেকে পাঁচ দিন হবে তখন প্রথম ভ্যাকসিনটা দিয়ে দিতে হবে এবং মুরগির বয়স সতেরো থেকে একুশ দিনের ভিতরে বুস্টার ডোজ করে দিতে হবে। আমি আবার বলছি, বাচ্চার বয়স তিন থেকে পাঁচ দিন হলে প্রথম ডোজ করে দিতে হবে এবং মুরগির বয়স সতেরো থেকে একুশ দিনের ভিতরে দ্বিতীয় ডোজ অথবা বুস্টার ডোজ করে দিতে হবে।
তাহলে আপনার রানীক্ষেত রোগের থেকে কিছুটা মুক্তি পাওয়া সম্ভব আশা করা যায়। রানীক্ষেত রোগের টিকার প্রতিরোধ ক্ষমতা ছয় মাস পর্যন্ত থাকে। এটা অনেকে জানে না যে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার পরে কি সারা মানে মুরগি যতদিন বেঁচে থাকবে ততদিন থাকবে, আসলে এমন না। ব্রয়লার মুরগির ক্ষেত্রে বিষয়টা আলাদা, কারণ আপনার ব্রয়লার মুরগি খামারে সর্বোচ্চ গেলে পঁয়তাল্লিশ দিন রাখা হয়, কিন্তু অন্যান্য ডিমের মুরগি অথবা অন্যান্য মুরগির ক্ষেত্রে আপনারা রানীক্ষেত ভ্যাকসিন প্রথমে করলেই হয়ে যাবে এমন না। আর রানীক্ষেতে ভ্যাকসিনের প্রতিরোধ ক্ষমতা ছয় মাস থাকে, ছয় মাস পরে আবার আপনাকে যেমন কিল ভ্যাকসিন আছে এগুলো করতে হবে। তো আশা করা যায় রানীক্ষেত রোগ সম্পর্কে, রানীক্ষেত ভাইরাস সম্পর্কে আপনারা কিছুটা হলেও জানতে পেরেছেন এবং আমার সঙ্গে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন আশা করি সবাই কিছুটা হলেও আপনাদের আয়ত্তে আয়েছে। তো আমার শেষ কথা যেটা, সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা আর উপরে কোনো কিছু আর নেই। আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন খামার, তাহলে আপনার ভ্যাকসিন দিলেও ভ্যাকসিন কাজ করবে, অ্যান্টিবায়োটিক খাওয়ালেও অ্যান্টিবায়োটিক কাজ করবে। তারপরে সচেতন হতে হবে, খামারিদের সবচেয়ে সচেতন থাকা খুব গুরুত্বপূর্ণ। হুটহাট করে বাজার থেকে খামারে ঢোকা যাবে না। আমরা অনেকে আছি বাজার থেকে মোড় ঘাট, মাঠ ঘাট থেকে সরাসরি এসে খামারে ঢুকে পড়ে, এটা কখনোই করা যাবে না। জীবাণুনাশক সবসময় খামারে ব্যবহার করতে হবে। খাবার এবং পানির পথ সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। লিটার ব্যবস্থাপনা সবসময় ভালো রাখতে হবে। এক কথায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, তাহলে আপনার ভাইরাস জনিত সমস্যাগুলো থেকে আপনারা কিছুটা মুক্তি পাবেন। আপনারা সবসময় মাথায় রাখবেন রানীক্ষেত ভাইরাসটি কিন্তু ভয়ঙ্কর একটি ভাইরাস। এটা যদি একবার খামারে লেগে যায় তাহলে আপনার একশো পার্সেন্ট মুরগিই মারা যাবে, তাও এক থেকে ছয় দিনের ভিতরেই। সেজন্য আপনাদেরকে বলছি আপনারা সচেতন হন, খামারের ক্ষেত্রে সচেতন হন। এই যে গরম, এখন যে গরম, প্রচুর গরম, এই গরমে খামার থেকে আপনারা কম সরার চেষ্টা করেন, কারণ খামারে কখন বিদ্যুৎ চলে যায় বলা যায় না, কখন কোন মুরগিটা হিট স্ট্রোক করবে বলা যায় না। সেক্ষেত্রে আপনারা সবসময় খামারে থাকবেন এবং এই গরমে হিট স্ট্রোকের হাত থেকে কিভাবে বাঁচাবেন সেই নিয়ে একটি ভিডিও করা আছে আমার, আপনারা দেখে আসতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশনে বক্সে আমি কিছু কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন।
তো ভিডিওটি অনেক লম্বা করে ফেলেছি, আর লম্বা করব না। আশা করা যায় আপনারা কিছুটা হলেও আয়ত্তে আনতে পেরেছেন, রানীক্ষেত সম্পর্কে কিছুটা ধারণা করতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। আর সবার কাছে আমার একটি অনুরোধ, যারা আমার এই ভিডিওতে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে নতুন নতুন আপডেট, খামার বিষয়ে নতুন নতুন তথ্য ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়েই আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।